পঞ্চাশ লক্ষ রিক্সা শ্রমিকের জীবন জীবিকায় যদি আপনারা হাত দেন, তাহলে শুধু প্রেস ক্লাব কেন, সারা দেশকে আমরা অচল করে দেব। বন্ধুগণ বন্ধুগণ আমরা বারবার বলেছি ব্যাটারি চালিত যানবাহনের একটা নীতিমালা করেন। তারা বারবার বলছেন এই যানবাহন অবৈধ। অবৈধ কি, বৈধ কি? কেন লাইসেন্স দিয়ে এটাকে বৈধ করছেন না? আপনারা বলছেন এই যানবাহন অ্যাক্সিডেন্ট করে, আমরা বলছি কোন যানবাহন অ্যাক্সিডেন্ট করে না? এমন একটা যানবাহনের নাম বলেন যেটা অ্যাক্সিডেন্ট করেন না। আমরা বলছি ব্রেকের সমস্যা, ডিজাইনের সমস্যা, প্রত্যেকটা জিনিস এখানে ডিজাইন করে এগুলিকে মডিফাই করা সম্ভব। এগুলিকে আপনি রিপেয়ার করতে পারবেন, ডিজাইন করতে পারবেন। মানুষের ক্ষুধা আপনি রিপেয়ার করবেন কিভাবে? মানুষের ক্ষুধা আপনি আজকে আইন করে ব্যাটারি চালিত যানবাহন বন্ধ করতে পারবেন, কিন্তু মানুষের ক্ষুধা কি আপনি আইন করে বন্ধ করতে পারবেন? বন্ধুগণ, আজকে আমরা বলতে চাই, আপনারা বলছেন বিদ্যুতের অপচয় হয়, আপনারা যে এসি রুমে বসে এই রিক্সা বন্ধের ঘোষণা দিচ্ছেন, ওই এসিতে প্রত্যেক ঘন্টায় তিন ইউনিট বিদ্যুৎ খরচ করে, সেই এসি তো আপনারা বন্ধ করছেন না। আর রিক্সা তিন ইউনিট বিদ্যুৎ নিয়ে একটা পরিবারের কর্মসংস্থান করে, অন্ন সংস্থান করে, সেইটা বন্ধ করার দিকে আপনাদের আগ্রহ। এখানে নানান রকম বক্তব্য এসেছে, আপনারা শুনেছেন। শ্যামপুরের ওনারা বলেছে সেখানে নানান রকম কার্ড সিস্টেম আছে। এই গলির মাথা পর্যন্ত যেতে মাসিক পাঁচশো টাকা, ওই গলির ওই পারে যেতে মাসিক এক হাজার টাকা। এইরকম ভাবে আমরা দেখি নানান রকম চাঁদাবাজির ব্যবসা এখানে চালু আছে। তাহলে কি এই চাঁদাবাজিগুলিকে আরো জায়গা করে দেওয়ার জন্য আপনারা এই রিক্সা বন্ধ ঘোষণা করছেন? বন্ধুগণ, আমরা বলতে চাই আমাদের শ্রমিকরা টাকা দেবে, সরকারকে দেবে। আমাদের গাজীপুর থেকে একটি বিশাল মিছিল আমাদের সাথে যুক্ত হয়েছে, আমরা করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানাই। আমাদের শ্রমিকরা তারা বৈধ লাইসেন্সের জন্য আন্দোলন করছে। আমরা টাকা দেব, সরকারকে দেব। আমরা যদি লাইসেন্সের জন্য টাকা দিতে হয় সেইখানে টাকা দেব। আমরা কোনো পাতি নেতা, উপনেতা, কোনো এই ধরনের নেতারে আমরা টাকা পয়সা দিব না। বন্ধুগণ, আমরা আমাদের দাবি সুস্পষ্ট, আমরা লাইসেন্স চাই, আমরা ডিজাইন চাই, আমরা নীতিমালা চাই, আমরা বাঁচতে চাই। এর চেয়ে বড় কোনো দাবি আমাদের নাই। আজকে ব্যাটারি চালিত রিক্সা শ্রমিকরা প্রেস ক্লাবের সামনে খুবই কম সংখ্যায় জমায়েত হয়েছে। সারা দেশে পঞ্চাশ লক্ষ রিক্সা শ্রমিকের জীবন জীবিকায় যদি আপনারা হাত দেন, তাহলে শুধু প্রেস ক্লাব কেন, সারা দেশকে আমরা অচল করে দেব। বন্ধুগণ।
আমরা এখনো বলছি, সময় আছে, আপনাদের এই দায়িত্বহীন, অবিবেচক, অমানবিক, গণবিরোধী সিদ্ধান্ত থেকে আপনারা সরে আসুন। আর যদি সেটা সরে না আসেন, কিভাবে বাধ্য করতে হয় সেটাই শ্রমিকরা রাজপথে প্রমাণ দেবে। আমরা তাদের সাথে থাকব। আমাদের দাবি আমরা আদায় করেই ঘরে ফিরবো, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে বিপ্লবী শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।